সেদিন ছিল 22শে শ্রাবণ 1348। ঘড়িতে যখন বাজল 12টা 10, স্বর্গপুরে সে কি প্রবল হর্ষধ্বনি। স্বর্গদ্বারে দাঁড়ালেন এসে স্বয়ং ঈশ্বর, সঙ্গে দেবেন্দ্রনাথ এবং সারদা দেবী। মাতা চুম্বন করলেন সন্তানের কপাল, বললেন পিতা,
এসো পুত্র গর্ব মম, এসো বক্ষ জুড়াই।
এদিকে তখন মর্তভূমিতে এসেছে নেমে বেদনার মহালগন।
প্রতিমা দেবী বুঝলেন তার বাবা মশাই যাবেন চলে অনতিবিলম্বে অমৃত সঙ্গমে। উচ্চারণ করলেন মহামন্ত্র।
অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়।
অমিতা দেবী কবির মুখে জল দিতে দিতে শেষবারের মতো শোনালেন কবির কানে কানে,
শান্তম শিবম অদ্বৈতম। আর শেষ ঘোষণা করলেন প্রবোধ কুমার,
না, মহাকবি আর নেই।
জোড়াসাঁকোর হৃদয় আর্তনাদ করে উঠল, যেতে নাহি দেব, নাহি দেব যেতে।
এরপর অমর্ত্য দেশে মঞ্চে উঠল সেজে পারিজাত ফুলে ফুলে। সামনের সারিতে বসে আছেন বৌঠান আর ছুটি, দুজনার চোখে আলো আকাশ জ্যোতি।
পুত্রকন্যারা বসল গিয়ে বাবার কোল ঘেঁষে। বিবেকানন্দ গেয়ে উঠলেন উদ্বোধনী গান।
দুই হৃদয়ের নদী একত্র মিলিল যদি, বল দেব কার পানে আগ্রহে ছুটিয়া যায়।
তখন নিবেদিতার হাতের মুঠোয় চাঁদ। ঠিক তখনই মর্তদেশে ইছামতি পদ্মায় ঢেউ উঠল কেঁদে, দুলে দুলে ফুলে ফুলে, ওগো কবি যেও না গো, যেও না ছাড়ি আজি।
শান্তিনিকেতনের ছাতিমতলায় শ্যামলী উদীচীতে বাতাস ঘুরে ঘুরে শোনালো হাহাকার। শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ তোমরা? মহাশোকের কারণ উপস্থিত। প্রাণের মানুষ যাত্রা করেছেন অনন্ত যাত্রায়।
অতঃপর অমর্ত্যভূমি রবির বন্দনা। দ্বিজেন্দ্রলাল লজ্জা লজ্জা মুখে বললেন থেমে থেমে,
কি কুক্ষণে যে লিখেছিলাম আনন্দ বিদায় জানি না, ঈর্ষাদোষে করিনি স্বীকার আপনার মহিমা।
অয়েন বলল,
আজ আমার মৃত্যু সার্থকতা পেল।
আর শরৎচন্দ্র আনন্দে উদ্বেল হয়ে কবিকে ফিরিয়ে দিলেন কবিরই কথা ঈষৎ বদলে নিয়ে।
তোমার অমর স্থান প্রেমের আসনে, ক্ষতি তোমার ক্ষতি নাই মৃত্যুর শাসনে।
জেনারেল ডায়ার বললেন,
একদা আমি মরতে চেয়েছিলাম, কারণ অনেকেই বলেছিলেন আমার কাজ সঠিক, আবার অনেকেই বলেছিলেন করেছি আমি ভুল। তাই আমি জানতে চেয়েছিলাম ঈশ্বরের মত, কিন্তু ঈশ্বর আমায় কোনো উত্তর না দিয়ে শুধু আপনার কাছে ক্ষমা চাইতে বলেছেন। প্লিজ প্লিজ আমায় ক্ষমা করুন।
তখন মর্তপুরীতে রানীচন্দ সাদা শাল ঢাকা রবীন্দ্রনাথের পায়ে ছড়িয়ে দিলেন অমিয়া দেবীর এনে দেওয়া তাঁরই নিজের লাগানো চাঁপা গাছের ফুল। রাজবেশে সেজে উঠলেন কবি।
ওদিকে তখন আকাশ পারে রেশমের কাপড় মোড়া বিদ্যাসাগরের খসড়া করা স্বাগত বার্তা পাঠ করছেন বঙ্কিমচন্দ্র। এদিকে তখন মাটির দেশে নন্দিনীর করুণ বিলাপ।
রবি ঠাকুর, তুমি আমার রঞ্জন, তুমি না থাকলে তোমার ফুল মাথায় নিয়ে আমি কি করে জ্বালব রাজার চোখে আলো।
অমর্ত্য দেশে জগদীশচন্দ্র যখন উপহার দিচ্ছেন কবিকে একটি লজ্জাবতী গাছ, এদিকে তখন মাটির দেশে কৃষ্ণকলি, লাবণ্য, রহমত আলী, গোরা অশ্রুর অঞ্জলি সাজিয়ে করছে সমর্পণ। স্বর্গভূমিতে আনা তড়খড় যখন রবির চোখ ধরল টিপে পিছন থেকে মধুর কৌতুকে,
ঠিক তখনই মর্তলোকে নজরুলের বুকে বেদনা ও শ্রদ্ধা জাগল কবিতার কলি হয়ে।
আজ বাংলার নাড়িতে নাড়িতে বেদনা উঠিছে জাগি, কাঁদিছে সাগর নদী অরণ্য, হে কবি তোমার লাগি। বিদায়ের বেলা চুম্বন লয়ে যাও তব শ্রীচরণে, যে লোকেই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে।